নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আজকে আমি যে ভ্লগটা বা যে ভিডিওটা করতে চলেছি তোমাদের প্রত্যেকের উপকারে লাগবে। এটা পূজা পার্বণের কথা নয়, এটা একটা ঘরোয়া কথা, টোটকা কথা। এটা যদি মেনে চলো সংসারে উন্নতি, শ্রীবৃদ্ধি, ঠাকুরের অপার করুণা সমস্ত কিছু পাওয়া যাবে এই নিয়মগুলো মনে চললে। তাহলে আমার থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছো আমি কি টপিক নিয়ে বলতে চলেছি। তাহলে প্রত্যেকে তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো এবার ভিডিওটা কি ভিডিও নিয়ে এসেছি সেটা বলা যাক। আজকে আমি বলবো এই যে বাপের বাড়িতে অনেকে অনেক কিছু সঙ্গে করে নিয়ে আসে। ধরো কারুর বাপের বাড়িতে অনেক কিছু মানে আছে, কিন্তু সেই জিনিসগুলো থাকলেও বাপের বাড়ি থেকে কখনো নিয়ে আসবে না। তাহলে মহিলারা বাপের বাড়ি থেকে এই জিনিসগুলো আনবেন না এবং ভুলেও জিনিসগুলো ওখানে নিয়ে যাবেন না। এই হচ্ছে ঠিক ঘটনা, কখনো নিয়ে যাবেন না বা নিয়ে আসবে না। তাহলে যেগুলো আনা খুবই খারাপ, সংসারে বিশাল ক্ষতি হতে পারে, সেই জিনিসগুলো সম্বন্ধে এখন বলবো। যারা এখনো জিনিসগুলো নিয়ে এসেছো তারা কি করবে সেই জন্য আমি সেটা বলবো। আর কোনোদিন কখনো বাপের বাড়ি থেকে এই জিনিসগুলো নিয়ে আসবেও না, নিয়ে যাবেও না, একেবারে না, নিষিদ্ধ। প্রথমে বলবো লোহার জিনিস, যে কোনো লোহার জিনিস, ছুরি, কাঁচি, কাঠারি, কোদাল, শাবল, কুড়ুল, যা যা লোহার জিনিস হয়, সামান্য নড়ুন, নখ কাটার জিনিস, এইগুলো কখনো নেবে না বা আনবে না। যেমন ধরো কাছাকাছি বাপের বাড়ি শ্বশুর বাড়ি কাছাকাছি, যে বাপের বাড়িতে ওটা আছে আমি নিয়ে এসে কাজটা করে নিই বা মিটিয়ে নিই, কখনো না। তাহলে এই জিনিসটা যদি করো, নিষেধটা যদি না মানো, তাহলে চরম দারিদ্রতা তো আসবেই গৃহে, সুখ স্বাচ্ছন্দ্য চলে যাবে, খালি অশান্তি গৃহে ঢুকবে, যেটাকে বলা হয় নেগেটিভ এনার্জি ঘরে ঢুকে যাবে। তুমিও কিন্তু ওটা নিয়ে যাবে না বাপের বাড়িতে। এরপর হচ্ছে কুলো। কুলো মা লক্ষ্মীর প্রতীক। কুলো তো আগেকার দিনে দেশের দিকে বিশেষ করে সমস্ত কিছু ঝাড়াঝাড়ি করত, তাই এটাও মা লক্ষ্মীর প্রতিরূপ। কখনো বাপের বাড়ি থেকে নিয়ে আসবে না বা তুমিও নিয়ে যাবে না। এই দু কুল বাঁচানোর জন্যে কখনো বাপের বাড়ি থেকে স্বামীর গৃহে নিয়ে এসো না, বিশাল ক্ষতি হয়ে যেতে পারে। এরপর হচ্ছে ঝাঁটা। খুব সহজে তাড়াতাড়ি চটপট ভিডিওটা করে দিচ্ছি। ঝাঁটা ধরো বাড়িতে, বাপের বাড়িতে ব্যবসা আছে বা গাছ আছে, কখনো ঝাঁটা যাই থাকুক, ঝাঁটা কিন্তু কখনো নিয়ে আসবে না। ঝাঁটার তো অনেক ভিডিও দিয়েছি, ঝাঁটা যে মা লক্ষ্মী কতটা মানে বহন করে, ঝাঁটাকে ঠিক মতো রাখতে হয়, যত্ন করতে হয়। মা লক্ষ্মীর প্রতিরূপ ঝাঁটাকেও বলা হয়। ধনতেরাসের দিন এই মা লক্ষ্মীকে গৃহে নিয়ে আসার জন্য লোকে ঝাঁটা কিনে নিয়ে আসে। তাই মা লক্ষ্মী ভীষণ অসন্তুষ্ট হয়ে যাবে যদি ঝাঁটাটাকে বাপের বাড়ি থেকে নিয়ে আসো, বা তোমার বাড়িতেও এরকম ঝাঁটার ব্যবসা বা কিছু বাপের বাড়িতে নিয়ে যাবে, সেটাও কিন্তু কখনো করবে না। অনেক সময় বললাম যে কারু ঝাঁটার ব্যবসা আছে, বাপের বাড়িই বলো আর নিজের শ্বশুর বাড়িই বলো, তাহলে কখনো ঝাঁটাটা, আগেও আমি ভিডিওতে বলেছি, এবারও আবারও মনে করিয়ে দিচ্ছি, ঝাঁটা আনলে সংসারে অমঙ্গল তো দেখাই দেবে, স্বামীর আয়ুর ক্ষয় হবে, মানে সংসারে স্বামীর আয়ু নাশ হবে। আর সব সময় ঝামেলা যেটা লেগেই থাকবে, ঝগড়া, বিবাদ, অশান্তি, কথা কাটাকাটি সব সময় লেগে থাকবে। এই কাজটা কখনো করবে না, এটাও পুরোপুরি নিষেধ। এইবার হচ্ছে ঠাকুরের কোনো পট, মূর্তি বা গোপাল, বাপের বাড়িতে ধরো গোপালের পুজো তুমি করতে ছোটবেলা থেকে, কিন্তু সেই গোপালটা তুমি কিন্তু তোমার শ্বশুর বাড়িতে তুমি নিয়ে আসবে না, সেটা ওখানেই রেখে আসবে। তুমি এখানে নিয়ে আবার নতুন করে গোপাল কেনো, তুমি যেহেতু গোপালকে সেবা দিতে, সেহেতু তুমি বাড়িতে আবার নতুন করে গোপাল কেন, ওই গোপাল কিন্তু নিয়ে আসবে না, তাহলে বাড়ির বিশাল ক্ষতি হবে। তোমার বাড়িরও ক্ষতি হবে, বাপের বাড়িরও ক্ষতি হবে। দুই কুলকে রক্ষা করতে হবে। কোনো ছবি বলো, শিব ঠাকুরের লিঙ্গই বলো, কোনো পটই বলো, কারোর পটেরও ব্যবসা থাকে, এই ঠাকুরটা নিয়ে যাই, কখনো করবে না, ভুলেও করবে না। এই ছোটখাটো নিয়মের জন্যে বাড়িতে যে কত অশান্তি, কত ক্ষতি, কত কি হয়ে যায়, কেউ সেটা জানে না। মানুষ জানে না বলেই করে, জেনে শুনে নিশ্চয়ই করবে না।
এরপর হচ্ছে শিলনোড়া। শিলনোড়াও এগুলো পুজোর জিনিস, কখনো নিয়ে আসবে না। এই শিলনোড়া বাড়িতে আনলে মর্মান্তিক কোনো দুর্ঘটনাও ঘটে যেতে পারে, মৃত্যুও হতে পারে। তারপরে অনেক সময় অশান্তি তো লাগবেই। তাই বাপের বাড়ি থেকে যে বাপের বাড়িতে শিলনোড়ার ব্যবসা আছে বা শিলনোড়া এক্সট্রা আছে নিয়ে আসি, কখনো নিয়ে আসবে না। বাপের বাড়ি থেকে যদি কিনে আনো তাও কিন্তু আনবে না, কখনো শিলনোড়া কিনে আনবে না। এই শিলনোড়া পুজো করা হয় শীতল ষষ্ঠীর দিন, সরস্বতী পুজোর দিন, ঠিক শীতল ষষ্ঠীর দিন পুজো করা হয়। আবার কেউ যখন গৃহপ্রবেশ করে তখনও কিন্তু এই শিলনোড়ার আগে পুজো করে। এগুলো হচ্ছে সব লক্ষ্মীর প্রতিরূপ। শিলনোড়া, ঝাঁটা, ওভেন, গ্যাসের ওভেন, বঁটি, ঝাড়ু, এগুলোকে নতুন যখন গৃহপ্রবেশ হয় তখন কিন্তু এইগুলোকে পুজো করে, ঠাকুর রূপে, লক্ষ্মী রূপে এগুলোকে পুজো করা হয়। কখনো বাপের বাড়ি থেকে এগুলো আনবে না। আরো বলবো, কোনো জামা কাপড় পুরনো, বিশেষ করে ছেঁড়া কাপড় চোপড় অনেক কিছু আছে, এটা নিয়ে যাই বাড়িতে, নাতাও হতে পারে বা কিছু হতে পারে, পুরনো জামা কাপড়ও কখনো বাড়িতে নিয়ে এসো না, স্বামীর ঘরে কখনো নিয়ে আসবে না। তাহলে এখানেও বিশাল ক্ষতি হতে পারে, নানা রকম রোগ ব্যাধি সৃষ্টি হতে পারে। তাই এসবগুলো মাথায় রেখে এগুলো কখনো করবে না, মাথায় রাখবে, বারবার বলবো। আর এই যে যেসব জিনিসগুলো বললাম যে আনা যায় না শ্বশুর বাড়িতে, মা লক্ষ্মী ভীষণভাবে অসন্তুষ্ট হয়ে যান, আমাদের ওপর কোপান্বিত হয়ে যায়, রেগে যায়। এবং কোপান্বিত হলে কি হবে, তখন গৃহ থেকে ছেড়ে চলে যাবে। তাই এগুলো খেয়াল রাখতে হবে, মেনে চলতে হবে নিয়মগুলো। এরকম অনেক জিনিস আছে যেগুলো, অনেক কিছু যেগুলো লক্ষ্মীর প্রতিরূপ মনে করবে, এগুলো কখনো বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে নিয়ে আসবে না, বা শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতেও নিয়ে যাবে না। ওই সেম জিনিসগুলো বাপের বাড়িতেও কিন্তু নিয়ে যাবে না, এগুলো মাথায় রাখবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও অনেকজনকে, বন্ধু বান্ধব সকলকে। এগুলো জানলে প্রত্যেকের উপকার হবে, সেই কারণেই বলবো যে অবশ্যই জিনিসগুলো মাথায় রাখো এবং সবাইকে একটু জানানোর চেষ্টা করো। আর কিছু যদি জানার ইচ্ছা হয় অবশ্যই কমেন্ট করে জেনে নিও। আরও অনেক কিছু আছে সেগুলো বাপের বাড়ি থেকে আনতে নেই, এটাই যেটুকু বললাম সেগুলো অন্তত মেনে চলো। সর্বশেষ তোমাদের একটা কথা আমি বলতে চাই, প্রত্যেক মেয়ের মা বাবাদের উদ্দেশ্যে, কখনো বৃহস্পতিবার কোনো কন্যা দান করবে না। এইটা কিন্তু সব সময় মাথায় রেখো, তাহলে চরম ক্ষতি হয়ে যাবে গৃহের এবং মহা বিপদে পড়বে, দারিদ্রতা নেমে আসবে, মা লক্ষ্মী ওই কন্যার সঙ্গে চলে যাবে। এবার কন্যার হয়তো ভালো হবে, কিন্তু বাপের বাড়ির ক্ষতি হোক সেটাও তো কেউ চায় না। তাই উভয় কুল রক্ষা করার জন্য বৃহস্পতিবার কখনো কোনো কন্যার বিয়ে দেবে না। মেয়েরা হচ্ছে মা লক্ষ্মীর রূপ, এইটা সবসময় সদা সর্বদা মনে রাখবে। যেমন মেয়েদেরকে ভীষণ পছন্দ করে বাবা গ্রহরাজ, যে বাড়িতে মেয়ে কন্যা সন্তান আছে গ্রহরাজ সেই বাড়িতে অপার করুণা করেন এবং সব সময় সুদৃষ্টি দেন। এক থেকে অনেক হয় তাদের বাড়িতে কন্যা সন্তান। সবাই বলে যে কন্যা সন্তান হয়েছে তাহলে মা লক্ষ্মী এবার বিরাজ করবে। তাই কখনো কোনো দিন বৃহস্পতিবার কন্যা সন্তান দান করবে না। মা বাবাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলবো। আরও অন্যান্য দিন আছে, সেগুলো একটু দেখে শুনে যদি কন্যাকে বিয়ে দেওয়া হয়, কন্যা কিন্তু ভীষণ সুখী হবে। একাদশীর দিন কখনো বিয়ে দেবে না, শনি মঙ্গলবার কখনো বিয়ে দেবে না। এগুলো কিন্তু যদি মাথায় রাখো না, মেয়ে কিন্তু ভীষণ সুখী হবে এই নিয়মগুলো যদি মেনে বিয়ের দিনটা ঠিক করো। আর চৈত্র মাস, ভাদ্র মাস, পৌষ মাস, এই 3 মাসে কখনো তো বিয়ের ডেট নেই, তবু যদিও থাকে অনেক সময় থাকে দু একটা, কখনো এটাও লক্ষ্মীর মাস, কখনো কন্যা সন্তান দান করবে না। তাহলে মাথায় থাকবে এই কথাগুলো যদি মনে রাখো কি হবে, দুই পক্ষেরই মঙ্গল। যে একজন বিশাল বড়লোক হলো, একজন বিশাল গরিব হয়ে গেল, এটাও কিন্তু কেউ চায় না। সবাই সুখে শান্তিতে বসবাস করুন, প্রত্যেকের সমাজে সমান অধিকার আছে। তাই এগুলো মাথায় রেখে তোমরা যদি চলো, দেখবে উভয় পক্ষেরই ভালো হবে, কারুর কোনো ক্ষতি হবে না, মা লক্ষ্মীও রুষ্ট হবেন না। কন্যা সন্তান দান করলে মা লক্ষ্মী কিন্তু ভীষণ রুষ্ট হন। এরপরে আরো অনেক কিছু নিয়ে আমি ভিডিও করব এইসব ব্যাপারে। এই ছোটখাটোগুলো যদি মানো, দেখো শান্তি শান্তি বাড়িতে বিরাজ করবে। তার আজকের মতো বিদায়, নমস্কার, রাখছি।